সব কিছু বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহর জন্য, রেজামন্দির জন্য তারা আবার সেখানে দাওয়াতি কাজ করে অনেক ভাইদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসছে। আসলে আমাদের সমস্যা কোথায়? আসলে ইমানের দাম কত বেশি? আমরা মনে করতেছি দুনিয়ার সামান্য যে হায়াত, এই সামান্য হায়াতের ভোগ বিলাস অনেক বড় মনে করতেছি। কিন্তু ভাই দোস্ত, মনে করেন, আল্লামা গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি মিসাল দিয়েছেন, দুনিয়ার মিসাল তো এমন, দুনিয়া তো শেষ হবেই। সমস্ত দুনিয়া যদি সরিষার দানা দিয়ে ভরা হয়, যদি 1000 বছর পর পর যদি একটা পাখি নিয়ে যায়, একদিন না একদিন এই দানা শেষ হবে কিনা? কিন্তু দুনিয়ার হায়াত শেষ হওয়ার পরে যখন আখিরাত শুরু হবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যায়, এরপরে আল্লাহ তাআলা মউত নামক একটা প্রাণী জান্নাত আর জাহান্নামের মাঝখানে জবাই করে দিবেন, আর কোনোদিন মউত হবে না। এই জন্য সেই চিরস্থায়ী হায়াত, চিরস্থায়ী হায়াত যার শুরু আছে শেষ নাই, ওই জান্নাতের মালিকানা থেকে যেন আমাদেরকে বিভ্রান্ত না করতে পারে। আমাদের হায়াত তো সামান্য, এই অল্প সময় যদি কষ্ট করে ইমানকে যদি বুকের মধ্যে আমরা ধারণ করতে পারি, কারণ ইমান রাখা শেষ জামানায় কঠিন হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শেষ জামানায় মানুষের জন্য অন্য কয়লাকে হাতে রাখা সহজ হবে, কিন্তু ইমান রাখা কঠিন হবে। যদি ইমানকে মৌতের আগ পর্যন্ত আমরা অবিচল রাখতে পারি, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতাদের বিভিন্ন জামাত দিয়ে তাদেরকে সম্মান দিবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। যদি এই ঈমানকে আমরা ধারণ করতে পারি, মউতের আগ পর্যন্ত ঈমান থেকে যদি আমি বিচলিত না হই, যদি ঈমানের উপর অবিচল থাকতে পারি, আল্লাহ তাআলা ফেরেশতার জামাত দিয়ে হলেও আল্লাহ তাআলা দুনিয়াতে ওই ব্যক্তি জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বিশাল বড় জামাত দিয়ে পাঠাবেন। ওই ফেরেশতারা বলতে থাকবে, নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতার জামাত বলতে দুনিয়ার বলবেন যে দুনিয়ার মধ্যে তোমাদের দোস্ত ছিলাম, বন্ধু ছিলাম, কবরে তোমাদের সাথে পিছনে ছাড়বো না, কিয়ামতের ময়দানেও ছাড়বো না, জান্নাত পর্যন্ত তোমাদের সাথে থাকলাম, তোমাদের কোনো ভয় নাই, কোনো তোমার টঙ্কা নাই।
হ্যাঁ, কই তুই? এখন মাঠের ভিতরে দেখ, মাঠের ভিতরে কল
শর্ত একটাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে রব আল্লাহ আমাদের রব, এটা মৌতের আগ পর্যন্ত ধরে রাখে। শত কষ্ট আসবে, বিভিন্ন সময় পরীক্ষা আসবে, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে যেরকম সাহাবায়ে কেরামকে সহযোগিতা করেছেন, যদি ঈমানের উপরে অবিচল থাকতে পারি, যেরকম সাহাবায়ে কেরাম বদরের প্রান্তে ফেরেশতাদের জামাত পাঠিয়েছেন, তারা অবিচল ছিলেন, 313 জন সাহাবায়ে কেরাম ঈমান থেকে অনড়।
কর্নারে চলে আয়।
যদি সেখানে যদি আত্মসমর্পণ করতেন যে কিছু বলে না তোমার একটা মেয়ে এলাম, তাহলে অনেক আরামায়েশ, অনেক ভোগ বিলাস থাকতে পারেন, কিন্তু না, তারা জানেন দুনিয়ার হায়াত হায়াত না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমির উম্মতি বাইনা 60 ওয়া 70, আমার এই উম্মতের বয়স 60 থেকে 70 মধ্যে। এই সময়টা আমাদের 30, 35 বছর, 40 বছর, 50 বছর পার হয়ে গেছে, আরেকটু সময় সবর করি না। যদি ইমানের উপর অবিচল থাকতে পারে, আল্লাহ তাআলা ফেরেশতার জামাত দিয়ে ওই ব্যক্তিকে সম্মান দেবেন। ফেরেশতা বলতে থাকবে, নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার মধ্যে তোমাদের বন্ধু আছে, কিয়ামতে তোমাদেরকে একা ছাড়বো না। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা ওই মউতের শিয়রে এসে মৃত্যুর আগেই ফেরেশতারা বলতে থাকবে, তোমাদের জন্য জান্নাতের মধ্যে তোমরা যা চাও তাই দিবে। যখন মানুষ ঈমানের উপর দুনিয়ার মধ্যে অনেক জিনিস তার জন্য প্রতিবন্ধক হয়ে যায়, ইচ্ছা মতো চলতে পারে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সহজ করে বলেছেন,
ওইভাবেই নিচ্ছি। ওইভাবেই নিচ্ছি। বুঝিনি। আপনি যেভাবে দেখছেন ওইটাই নিচ্ছি।
আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, যে দুনিয়া মুমিনের জন্য জেলখানা, তার জেলখানার মধ্যে নিজের সব চাহিদা পূরণ হয়। যদি ঈমানকে টিকিয়ে রাখতে পারে, ঈমানের উপরে যদি অবিচল থাকতে পারে, ফেরেশতার বড় জামাত নিয়ে মউতের আগে শিয়রে এসে ফেরেশতারা আহলান সাহলান জানাতে থাকবে, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো ডঙ্কা নাই। দুনিয়ার মধ্যে যে হায়াত পার করেছে এর মধ্যে কোনো টেনশন নাই। কবর জগৎ মনে করতেছে একা বাসবাগানের মধ্যে খেয়াল, কোনো টেনশন নাই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, মনের মধ্যে যা চাই, মনের মধ্যে যা চাবে আল্লাহ সব উপস্থিত করে দেবেন। কারণ ওই জান্নাত হবে মালিকানার জান্নাত, আর দুনিয়ার জান্নাত হলো গোলামির জান্নাত। দুনিয়ার অবস্থা হলো গোলামির, আর জান্নাত হলো বান্দাকে আল্লাহ তাআলা মালিক বানিয়ে দিবেন। এজন্য মালিক যা চাইবে আল্লাহ তাই করবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চাইবে আল্লাহ উপস্থিত করে দিবেন। কারণ ওই জান্নাত হলো মালিকানার জান্নাত, আর দুনিয়া হলো গোলামি। যদি এই গোলামি আমি স্বীকার করতে পারি, যদি দুনিয়ায় গোলাম না হতাম, যদি মালিক হতাম, কেন কিয়ামতের ময়দানে এই শরীরের আরাম এসের জন্য যখন সুদ ঘুষের মধ্যে লিপ্ত ছিলাম, হারাম পথে সম্পদ উপার্জন করেছি, কেন আমার শরীর আমার বিরুদ্ধে যায়? কারণ এই শরীরের মালিক তো আমি দাবি করেছিলাম। আসলে বোঝা গেল শরীরের মালিক আমি নাই। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন এবং আসমান যা কিছু সব মালিকের আল্লাহ।
আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে হাত পায়ের সমস্ত জবান খুলে যাবে, হাত পা সব সত্য কথা বলে দিবে। তাহলে বোঝা গেল এই বডির মালিকও আমি নয়, যে জমিনের মালিক আমি দাবি করতেছি, অনেক বিশাল সম্পত্তির মালিক, আসলে সেই মালিকানা আমার নয়। যদি আমি মালিক হতাম কেন আমার বিরুদ্ধে জমিন সাক্ষী দেয়? ওয়া আযিনাত লিরাব্বিহা হুক্কাত, কিয়ামতের ময়দানে জমিন তার সত্য কথা বলতে বাধ্য থাকবে। তাহলে বোঝা গেল দুনিয়ায় মালিকানার জীবন নয়, আমি মালিক মালিক বলতেছি, আমি ধোকার মধ্যে আছি, আমি তো গোলাম, আমার কোনো স্বাধীনতা নাই। কেন জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, হাত পা আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। আমি যে জবান দিয়ে কথা বলতেছি, কথা পর্যন্ত রেকর্ড করা হয়। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা বলতেছে সব রেকর্ড হয়, ইশারাই করতেছে, কেরামান কাতিবিন সব ভিডিও করে রাখতেছে। তাহলে দুনিয়ার মালিক না, চিরস্থায়ী মালিকানার জীবন হলো আখিরাতের জীবন। এই জন্য এই আখিরাতের জীবনের জন্য প্রত্যেক নরনারী মুসলমান ভাই বোনেরা আমরা দুনিয়ায় কুরবানি করতে হবে, ঈমানের জন্য মেহনত করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।